এই জায়গাটির নাম তামান তুগু। কুয়ালালামপুরের প্রাণ কেন্দ্রে, শহরের বুকে সবুজ স্বপ্নের অভয়ারণ্য, ব্যস্ত জালান পার্লামেন্ট এর ঠিক পাশেই বিস্তৃত তামান তুগু। এই সবুজ অভয়ারণ্য, যেখানে শহরের কোলাহল থেমে যায় আর শুরু হয় নিস্তব্ধ প্রকৃতির সুরেলা গান। দিনের আলো যখন পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ে, সূর্যের সোনালী রশ্মি ছুঁয়ে যায় পাতার ডগা, তখন মনে হয় আলো আর ছায়ার মিশেলে প্রকৃতি নিজেই আঁকছে এক জীবন্ত চিত্রপট। পথের দুই পাশে উঁচু উঁচু গাছ, শত বছরের পুরনো বৃক্ষরাজি, যেন তারা শহরের স্মৃতি ধরে রেখেছে নিজেদের শিকড়ে। পাতার মাঝখানে শোনা যায় হালকা বাতাসের ফিসফাস, যেন প্রকৃতি নিজেই গোপন কথাগুলো বলে যাচ্ছে নিঃশব্দে। পাশেই যদিও রাস্তা, রাস্তার যে গাড়ি চলছে, গাড়িতে কিন্তু হর্ন বাজানা। আমি যতদিন থেকেছি কখনো আমি গাড়ির হর্ন বাজতে দেখিনি, শাসা শব্দে গাড়ি চলে যাচ্ছে। এখানে পাখিরা গায় তাদের সকালবেলার সঙ্গীত, তাদের ডানার শব্দ বাতাসে মিশে যায় সজীবতার ছন্দ। চোখের চোখে লাগে ঘাসের কোমল সবুজ, কানে আসে পাতার মৃদু মর্মর, আর মনে হয় শহরের ভেতরেও প্রকৃতির এক অপূর্ব জগৎ এখনো বেঁচে আছে। এত সুন্দর জায়গা আগে কখনো দেখা হয়নি। আমি যখন এই জায়গায় এসেছি, যখন এই দৃশ্য দেখেছি, এই শহর কি উঁচু উঁচু দালান কোঠার শহরের সাথেই এই যে সবুজ প্রান্তর অথবা এই ঘাস যে দৃশ্য আমাকে অন্যরকম আনন্দ দান করেছে। জালান পার্লামেন্ট দিয়ে গাড়ির সারি ছুটে চলে নীরব নিরবচ্ছিন্ন গতিতে, তবু তামান তুগুর ভেতর ঢুকলেই যেন এক ভিন্ন পৃথিবী, যেখানে শব্দ থেমে যায়, কোলাহল হারিয়ে যায়, শুধু শোনা যায় জীবনের নিজস্ব ছন্দ। কখনো সূর্যের আলো মিশে যায় পাতার ছায়ায়, তখন পথের উপর নেমে আসে এক নকশার কারুকার্য, যেন প্রকৃতি নিজে সাজিয়েছে তার ক্যানভাস শহরের বুকের ঠিক মধ্যেখানে।
এখানে হাঁটতে হাঁটতে বোঝা যায় সবুজের এই শান্ত বিস্তার কেবল একটি পার্ক নয়, এক প্রশান্তির নিবাস, এক নিরাময়ের স্থান, যেখানে শহরে মানুষের হৃদয় একটু থেমে শ্বাস নেয় আর আত্মা নতুন করে খুঁজে পায় তার ভারসাম্য। তামান তগু যেন বলে, যতই শহরে গিয়ে যাক আকাশের দিকে, প্রকৃতির বুকে ফিরতে জানলে মানুষ কখনো পথ হারাবে না। সত্যি এই মনোমুগ্ধকর জায়গায় আমি যখন হাঁটতে বেরিয়েছি তখন নিজেকে, নিজের ভেতরটাকে আমি অন্যরকম এক প্রশান্তি অনুভব করতে দেখেছি। আমি নিজে অনুভব করেছি এর ভেতরের যে প্রশান্তি, শান্তি, সবুজ শীতলতা আর পথের দৃশ্য, গাছেরা গাছেদের যে অপূর্ব এক সৌন্দর্য। রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, তখন মনে হচ্ছিল আমি আসলেই একটা অন্যরকম জায়গায় এসে পৌঁছেছি। এমন সুন্দর জায়গা আর কখনো দেখা হয়নি। আমি অনেক বছর পরে এখানে এসেছি, এই মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরের তামান তুগু জেলান পার্লামেন্ট এর পাশ দিয়ে যাওয়ার সময় এই সুন্দর দৃশ্য আমার চোখে পড়েছে। তামান তগু জালান পার্লামেন্টের পাশে পাশে দাঁড়িয়ে থাকা এক সবুজ নিঃশ্বাস, যা মনে করিয়ে দেয় আলো বাতাস আর গাছের স্নিগ্ধ স্পর্শই হলো জীবনের সবচেয়ে নির্মল উপহার। আমি সেই উপহারের ছোঁয়া পেয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।